আমার সামনে যদি কোনো নারী নিউড হয়ে যায় ড্রেসিং আই ধরেন আমি কি তার দিকে তাকাতে মানে দেখেন সুরা নূরে আল্লাহ তালা পর্দার কথা বলেছেন এখানে দুটো বলেছেন যে পুরুষও যেন চোখে হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে তাহলে একমাত্র নারী ঢেকে থাকবে আমি তাকিয়ে থাকবো এটা এই সমস্ত কথা যারা বলে এবং আমরা দেখলাম পরের দিন তাকে ই করার পরে একটা গ্রুপ তার সামনে গিয়ে তার হাতে কোরআন শরীফ উপহার দিচ্ছে আপনি পুত্রি করেন যে পুরো সোসাইটি দেখলো একটা মেয়ে একটা ছেলে একটা লোক একটা মেয়েকে টিস করেছে ড্রেস নিয়ে খারাপ কথা বলেছে পরের দিন তাকে ছাড়িয়ে বীর বিক্রমে হাতে কোরআন হয়েছে আপনি খেয়াল করেন এর সাথে বাংলাদেশের মূলধারার কোন আলেমদের সম্পর্ক নাই আমাদের কি জানেন আজ থেকে পনেরো ষোলো বছর আগেও বাংলাদেশের যত ধর্মীয় ইস্যু এগুলো সব মূলধারার আলেমরা নিয়ন্ত্রণ করতেন হঠাৎ করে কোন ফেসবুক সেলিব্রিটি না ধরেন বাইতুল মোকার মসজিদের ক্ষতি আপনার নিশ্চয়ই মনে আছে

এমন মধ্যে সবাইকে বিতর্কিত করে গ্রুপে ভাগ করে এখন তারা নিজেরা ঐক্যবদ্ধ নাই এবং মাদ্রাসা মসজিদ গুলোকে এমন ভাবে সে নিয়ন্ত্রণ করেছে ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে ফলে হয়ে গেছে কি দেখেন দেখ তৌহিদের মুর্শিদা মারে মোহাম্মদের নাম কি চমৎকার তৌহিদ শব্দ এখন আপনি নিজের কোনোদিন বলতে পারবেন আমি তৌহিদে জনতা না আপনার ভয় লাগবে

চোখের হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে তাহলে একমাত্র নারী ঢেকে থাকবে আমি তাকিয়ে থাকবো একশো টাকা মনে হয় দাম করা